রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সঙ্গে বৈঠকে বসতে কেন চান না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? মানে কেন তার সঙ্গে বৈঠকে বসতে, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকে বসতে নারাজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? এখন এই যে শুভেন্দু অধিকারী আজকে যে স্ট্যান্ডটি নিয়েছেন, একসময় বামেরা যখন ক্ষমতায় ছিল, মানে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তখন কিন্তু মমতা ব্যানার্জিও একই রকম স্ট্যান্ড নিয়েছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কোনো বৈঠকে বা সিপিএমের সঙ্গে কোনো বৈঠকে বসতে কিন্তু মমতা ব্যানার্জি রাজি ছিলেন না। তিনি অভিযোগ কি করতেন যে সিপিএমের হাতে বা বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে নাকি সাধারণ মানুষের রক্তের দাগ লেগে আছে, তাই বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে মমতা ব্যানার্জি বৈঠকে বসবেন না। এই কথা কিন্তু মমতা ব্যানার্জি বলতেন যখন পশ্চিমবঙ্গে বাম সরকার ক্ষমতায় ছিল, বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী ছিলেন। মমতা ব্যানার্জি কিন্তু এই অভিযোগে বুদ্ধদেব বাবুর সঙ্গে বৈঠকে বসতে চাইতেন। এমনকি যখন সিঙ্গুরের যে কারখানা নিয়ে যে আন্দোলন করেছিলেন মমতা ব্যানার্জি, সেই সময় বুদ্ধদেব বাবুর সঙ্গে বৈঠকে বসাতে গিয়ে জ্যোতি বসুকে কিন্তু উদ্যোগী হতে হয়েছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রী তৎকালীন জ্যোতি বসু, তাকে উদ্যোগ নিতে হয়েছিল। তারপরেই কিন্তু একটা বৈঠক, মানে মমতা ব্যানার্জির সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের একটা বৈঠক হয়েছিল জ্যোতি বসুর উদ্যোগে। তো এখন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কিন্তু একই স্ট্যান্ড নিয়েছেন। মানে মমতা ব্যানার্জি যে পদ্ধতিতে রাজনীতি করেছেন, একই দলে তো একসময় ছিলেন শুভেন্দু অধিকারী, তাই রাজনীতির যে স্ট্যান্ড বা কিভাবে জনমানুষে সেই স্ট্যান্ডটাকে কিভাবে মানুষের মগজে, ব্রেনে ঢুকিয়ে দিতে হয়, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী বোঝেন। মমতা ব্যানার্জির কাছ থেকে তিনিও শিখেছেন। তিনিও বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কোনো বৈঠকে যাবেন না, তিনি যাচ্ছেন না। তিনি অভিযোগ কি করছেন? যে তিনি অভিযোগ করছেন যে মমতা ব্যানার্জির হাতে বিজেপি নেতা কর্মীদের রক্তের দাগ লেগে আছে, এই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। সেই একই কথা মমতা ব্যানার্জি যেটা বলতেন যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের রক্তের দাগ লেগে আছে, মানে সাধারণ মানুষের রক্তের দাগ লেগে আছে সিপিএমের হাতে বা বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে, মমতা ব্যানার্জি যেটা বলছেন, এখন শুভেন্দু অধিকারী সেই একই কথা বলছেন যে মমতা ব্যানার্জির সঙ্গে তিনি বৈঠকে বসবেন না, কারণ মমতা ব্যানার্জির হাতে নাকি বিজেপি নেতা কর্মীদের রক্তের দাগ লেগে আছে। একটু ডিটেলস আলোচনা আসি, কি কেন তিনি মানে বসতে চাইছেন না, হঠাৎ এই প্রসঙ্গটি কেন আলোচনায় আনছি, এটি একটু বিস্তারিত ব্যাখ্যা করি। আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মমতার সঙ্গে লোকায়ুক্ত বৈঠকে বসতে নারাজ, মানে মমতা ব্যানার্জির সঙ্গে লোকায়ুক্ত বৈঠকে বসতে চাননি নারাজ শুভেন্দু অধিকারী, বসতে চাইছেন না শুভেন্দু অধিকারী, চাননি। ডাক পেয়েও নবান্নে যাবেন না, ব্যাখ্যা করলেন তার কারণও। কি ব্যাখ্যা করলেন দেখি। প্রতি বছরই লোকায়ুক্ত কমিটির বৈঠক হয়, মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই সেই বৈঠক হয়ে থাকে। কমিটির অন্য সদস্যদের মধ্যে বিরোধী দলনেতাকেও বৈঠকে থাকতে বলা হয়, এটাই রীতি। তবে গত 4.5 বছরে এ ধরনের কোনো বৈঠকে যোগ দেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক টেবিলে বৈঠকে বসতে রাজি নন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার যুক্তি কি শুভেন্দু অধিকারী? তার যেটা দাবি যে যাদের হাতে মানে বিজেপির নেতাকর্মীদের রক্ত লেগে আছে তাদের সঙ্গে হাসি মুখে ছবি তোলা সম্ভব নয়। যাদের হাতে বলতে এই যে তৃণমূল কংগ্রেস, মানে এক্ষেত্রে তিনি মমতা ব্যানার্জিকে ইঙ্গিত করছেন, মানে আকারে ইঙ্গিতে, যাদের হাতে মানে তৃণমূল কংগ্রেসের হাতে তিনি বোঝাতে চাইছেন, এক্ষেত্রে মমতা ব্যানার্জিকে আকারে ইঙ্গিতেই করছেন যে বিজেপির নেতাকর্মীদের রক্ত লেগে আছে যাদের হাতে, তাদের সঙ্গে হাসি মুখে ছবি তোলা সম্ভব নয়। মানে এক জায়গায় মিটিং করলে তো অনেক আলোচনা হবে, হয়তো হাসি খুশি ছবিও বেরিয়ে আসবে। সেটা শুভেন্দু অধিকারী বলছে যে না, তাদের সঙ্গে একসঙ্গে হাসি খুশি ছবি তোলা সম্ভব নয়। আগামী সোমবার নবান্নে লোকায়ুক্ত কমিটির বৈঠক রয়েছে, আগামী সোমবার। সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ পাঠানো হয় শুভেন্দু অধিকারীকে, তবে তিনি লোকায়ুক্ত বৈঠকে যাবেন না তা স্পষ্ট করে জানিয়ে দিলেন। প্রতি বছরই লোকায়ুক্ত কমিটির বৈঠক হয়, মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই সেই বৈঠক হয়ে থাকে। কমিটির অন্যান্য সদস্যদের সঙ্গে বিরোধী দলনেতাকেও কিন্তু এই বৈঠকে ডাকা হয় বা থাকতে বলা হয়, এটাই হচ্ছে রীতি। কিন্তু গত 4.5 বছর এ ধরনের কোনো বৈঠকে যোগ দেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই বৈঠকটি রয়েছে কিন্তু আগামী সোমবার, অর্থাৎ 1 ডিসেম্বর নবান্নে লোকায়ুক্ত কমিটির বৈঠক আয়োজন করা হয়েছে। নবান্নের তরফে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ করা হয় শুভেন্দু অধিকারীকে, মানে রাজ্যের বিরোধী দলনেতাকে। তার অফিসে চিঠি পাঠিয়ে বৈঠকের কথা জানানো হয়, কিন্তু সেই সময় শুভেন্দুর অফিসের তরফে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। শুক্রবার এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই লোকায়ুক্ত কমিটির বৈঠকে তার যোগ দেওয়ার সম্ভাবনার কথা সাংবাদিকরা জানতে চায়, মানে সাংবাদিকরা জানতে চান। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু একবার স্পষ্ট করে জানান তিনি ওই বৈঠকে যাবেন না। কেন যাবেন না? তার যুক্তি হচ্ছে, মানে তার কথায়, যে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবো না বা বৈঠক করব না। মুখ্যমন্ত্রীকে তিনি দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করছেন। একই সঙ্গে শুভেন্দু টেনে আনেন আক্রান্ত হওয়া বিজেপি সাংসদ খগেন মুর্মুর প্রসঙ্গ। বিরোধী দলনেতার কথায় খগেন মুর্মুকে রক্তাক্ত দেখার পর কোনো বৈঠকে যোগদান সম্ভব নয়। অর্থাৎ ওই যে যেমন বুদ্ধদেব বাবুর সঙ্গে বসতে চাইতেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের রক্তের দাগ লেগে আছে বুদ্ধদেব বাবুর হাতে বা সাধারণ মানুষের রক্তের দাগ লেগে আছে, এই অভিযোগ করতেন। একই অভিযোগ কিন্তু এখন করছেন শুভেন্দু অধিকারী, যেটা বলছেন বিরোধী দলনেতার কথায় খগেন মুর্মুকে দেখার পর, মানে খগেন মুর্মু কিছুদিন আগেই আক্রান্ত হয়েছিলেন, তিনি রক্তাক্ত হয়েছিলেন, তো সেই কথা এখন শুভেন্দু অধিকারী বলছেন। আর কি বলছেন যে যাদের হাতে বিজেপি নেতাকর্মীদের রক্ত লেগে রয়েছে তাদের সঙ্গে হাসি মুখে ছবি তোলা সম্ভব নয়। মানে যাদের হাতে বলতে গেলে এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করছেন, মানে আকার ইঙ্গিতে তিনি মমতা ব্যানার্জির দিকে ইঙ্গিত করছেন। শুধু লোকায়ুক্ত কমিটির বৈঠক নয়, গত 4 বছরে মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো প্রশাসনিক বৈঠকে বসেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তথ্য কমিশনার নিয়োগ কিংবা লোকায়ুক্ত গঠন নিয়ে বিধানসভায় আয়োজিত বৈঠকে কোনোটাতেই ছিলেন না তিনি। এক কথায় শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তার ক্লিয়ার স্ট্যান্ড যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো বৈঠকে তিনি বসবেন না। আসলে যে সাধারণ নেতাকর্মীদের যে আবেগ, সেই আবেগটা কিন্তু শুভেন্দু অধিকারী ক্যাচ করতে চাইছেন। আসলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী যে বিজেপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন তৃণমূল নেতাকর্মীদের দ্বারা, বিজেপি নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছেন, এরকম অভিযোগ তো শুভেন্দু অধিকারী অনেক সময় তোলেন, অনেকবার তুলেছেন। এক্ষেত্রে সেই যে আক্রান্ত হচ্ছেন বা সাধারণ যারা নেতাকর্মী বিজেপির, তাদের যে আবেগ, ভাবাবেগ, সেটাকে শুভেন্দু অধিকারী কিন্তু ক্যাচ করতে চাইছেন যে না, এ দেখো তোমাদের গায়ে হাত তুলেছে বা তোমরা আক্রান্ত হয়েছে, তাই আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তার সঙ্গে কোনো বৈঠকে আমি বসছি না, বসবো না, যেহেতু তোমাদের আক্রমণ করা হয়েছে তৃণমূলের দ্বারা, তাই সেই তৃণমূলের সুপ্রিমো তিনিই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই তার সঙ্গে কোনো বৈঠক আমি বসবো না। এই যে একটা আবেগ, আবেগটাকে কিন্তু তিনি ক্যাচ করতে চাইছেন, যেটা মমতা ব্যানার্জি এক সময় বাম আমলে করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, শুভেন্দু অধিকারীর এই স্ট্যান্ডকে আপনারা কিভাবে দেখছেন? তিনি কি সঠিক স্ট্যান্ড নিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে তিনি বৈঠকে বসতে চাইছেন না এবং গত 4 বছরে এ ধরনের কোনো বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে তিনি বসেননি? তিনি কি ঠিক করেছেন, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার বৈঠকে বসা উচিত? কোনটা মনে করেন? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।